এই যে আমাদের উৎপাদন ব্যবস্থা এবং বিপণন ব্যবস্থার সমন্বয়হীনতা, এইটাকে দূর করার জন্য আপনার পরামর্শ কি একজন কৃষক হিসেবে?
না, উৎপাদন ও বিপণন ব্যবস্থা দেখেন, আমি একটা জিনিস বলি, আমি আমার উদাহরণ দিয়েই বলি, যেহেতু আমি কৃষি ইয়ে না, আমার স্টকে কিন্তু আলু আছে, আমি আবার আলু করছি। আমি একটা সরকারি ইসের মধ্যে ইয়ে গেলাম, সরকারি ইসের ভিতরে কোল্ড স্টোরেজে আলুর যারা বিক্রি করে আলুর বীজ, তাই আমি বললাম ভাই আলুর বীজ কাঁদে দিতেছেন? বলছে যে আমরা এটা এমনি বলি, বলছে যে আগের যে লিস্ট ছিল আমরা ওই লিস্ট ধরে দিতেছিলাম, এবার নতুন লিস্ট আসছে আমাদের কাছে, তা আমরা নতুন লিস্ট ধরে দিয়ে দিচ্ছি। আগের মানে আমরা কোনো একটা জায়গাতে একটা নতুন লিস্ট আসছে, কারা পাইছে বা এরকম হচ্ছে, আসছে নতুন, ওকে। ওই সময় কিন্তু আলুর দাম কিন্তু নর্মাল খাবার আলুর দামই আশি টাকা কেজি। আপনি যাদের দিলেন তাদের পিছনে ব্যাকগ্রাউন্ড চিন্তা করছেন যে এরা কি আলুটা বীজ হিসাবে বিক্রি করবে না আপনার খাবার আলু হিসাবে বিক্রি করবে? বীজ আলু যদি আপনার পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা দিয়ে কেজি কেনে, আর ওইখানে যদি খাবার আলু সত্তর টাকা থাকে, বাংলাদেশের এথিক্সের অবস্থাটা, এথিক্যাল অবস্থাটা কোন জায়গা? সে জীবনে ওটা বীজ আলু কি ওটা সে কৃষকদের দিবে? দিবে না। পরে সিন্ডিকেট করে যেভাবে হোক বীজ আলুটারে ছাপ্পান্ন সাতান্ন টাকা, একশো বিশ তিরিশ, আমি একশো বিশ তিরিশ টাকা দিয়ে কিনছি, ওকে আমি কিনলাম। এখন আমি যাদের কাছে বীজ এবং ইয়ে কিনলাম, তারা তো এখন আলু হওয়ার পর আমার চাপের মধ্যে রাখছে, ভাই আমার কিন্তু ইচ্ছা আছে, আমার টার্গেট ছিল যে আমি যদি তিরিশ বা পঁয়ত্রিশ চল্লিশ টাকাও যদি হয় বিক্রি করতে পারি, তাহলে আমার খরচ মোটামুটি, আমার লাভ দরকার নেই। এখন আমারে কিন্তু এই যে দোকানদাররা চাপাচাপি শুরু করছে, ভাই আপনি দিলেন না আলু টালু বিক্রি করেন আপনি। এটা আমার ক্ষেত্রে আমি আমি আলু আলু বিক্রি করবো, তাহলে আমার চল্লিশ টাকা উৎপাদন খরচ বা পঁয়ত্রিশ টাকা উৎপাদন খরচ, সতেরো টাকা আমার আলু ই করতে হবে, আলু ই করতে হবে।
বিক্রি করতে হবে।
আমি আমার দিক দিয়ে অন্য কৃষকদের অবস্থা দেখ, সে তো আলু রাখবে না, সে তো আবার লস করবে, লস খেয়ে একটা সময় তার মন খারাপ হবে, কেউ আত্মহত্যা করবে, কেউ জায়গা জমি বিক্রি করবে। এই
আপনার কাছে আমার একটা ব্যক্তিগত প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি একজন শিক্ষিত মানুষ, আপনার একটা পিএইচডি ডিগ্রি আছে, কৃষিকাজকে আপনি পেশা হিসেবে নিয়েছেন, উদ্যোক্তা হয়েছেন।
হুম
আমি সরাসরি আপনাকে প্রশ্নটা করছি, আপনার কি আফসোস হয়? আপনার কি মনে হয় যে কৃষিকাজ ছাড়া অন্য যে কোনো কিছু করলে আপনি আসলে ভালো করতেন?
অবশ্যই ভালো করতাম, কারণ আমার ভালো জায়গাগুলো থেকেই তো আমি কৃষিতে আসছি না, অনেক ভালো জায়গা থেকে আমি কৃষিতে আসছি। আমার ওইখানে কৃষিতে আমরা যারা উদ্যোক্তা লেভেলের আছে, আমাদের তো খালি মাঠ না, আমাদের উদ্যোক্তা যদি আমরা কৃষিকাজ করি, আমাদের ওইখানে ইনফ্রাস্ট্রাকচার অনেক কিছু আমাদের করতে হয়। আমার তো এখন ওইগুলা কোনো কিছু কাজে আসবে না, বাধ্য হয়ে। আর একটা জিনিস কি জানেন, কৃষক বেঁচে থাকা আশার উপরে। আচ্ছা এই বছর আমরা এই ভুল করলাম, আগামী বছর করবো না, আগামী বছর কিন্তু পিছনের ভুলগুলো হয় না, কিন্তু নতুন আবার আরেকটা ভুল সৃষ্টি হয়। এইটা কিছু। এবার দেখেন, এবার এবার আমের উৎপাদন কম। আমার গ্রামে আমি পাঁচ মাস কম্বল গাইতে রাতে ঘুমাইতে হয়েছি। নভেম্বরের দুই তারিখে শুরু করছি, এপ্রিলের তিন তারিখে আমি কম্বল নামাইছি। এই যে একটা আবহাওয়া, আমার একশো লটকন গাছ, একশো লটকন গাছ আসে নাই, কিন্তু আমার তো গাছ ভর্তি লটকন আসে একশো গাছে।
এই যে আবহাওয়া, এই যে জলবায়ু, এই যে এই যে বিভিন্ন ধরনের সমস্যা, এইগুলোর জন্য তো আমরা কৃষকরা তো আসলে পারতেছি না কোনোভাবে। আমরা হয়তো আমাদের জ্ঞান দিয়ে সামনের দিকে আগানোর চেষ্টা করতেছি, কিন্তু আমাদের কোনো না কোনোভাবেই কিন্তু আমাদের কোনো না কোনো বাধা সামনে আসতেছে। এখন এইগুলো আমি শিক্ষিত বলে হয়তো কোনো না কোনোভাবে চেষ্টা করতেছি উত্তরানোর, পারতেছি না, অর্ধেক পারতেছি অর্ধেক পারতেছি না, কিন্তু সাধারণ কৃষক তো পারবে না। প্রত্যেকটা কৃষক গ্রামের মধ্যে লোনে জর্জরিত, প্রত্যেকটা কৃষক। আমাদের আসলে অনেক কিছু, যেমন ফসল বিন্যাস, ফসল বিন্যাস যদি না থাকে এবং স্মার্ট ফার্মিং, মানে একই জমিতে যদি আরও বেশি পরিমাণে চাষাবাদের আওতায় না আনা যায়, তাহলে সমস্যা আর কি, বুঝছেন? হয়তো অভাব হবে না, ওই এক কৃষক থেকে আরেক কৃষক, আরেক কৃষক থেকে আরেক কৃষক, সবাই ধরার উপর ধরা খেয়ে খেয়ে দেশ টিকে থাকবে। তারপর ওই যে ভোক্তাও আনন্দ পাবে না।
ধন্যবাদ আবু বকর।